নমস্কার, আমি ডক্টর ইন্দ্রনীল পাল, আমি একজন কনসালটেন্ট জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিতে রোবটের ইউজ, মানে রোবোটিক জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি। বেশ ভালোভাবেই আপনারা জানেন যে আজকের দিনে এটা একটা হট টপিক এবং প্রত্যেক মানুষই প্রায় অল্প বিস্তর কিছু না কিছু এই সম্বন্ধে ওয়াকিবহাল আছেন। আমার আজকের কাজ হলো এই যে জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি রোবট দিয়ে করা হয় সেইটা সম্বন্ধে কিছুটা আলোকপাত করা। সাধারণভাবে বোঝাতে গেলে আমরা যখন ট্রিগোনোমেট্রি করি তখন আমাদেরকে কম্পাস লাগে, রুলার লাগে, ডিভাইডার লাগে ইত্যাদি অনেক রকম জিনিস লাগে, যে জিনিসগুলো আমাদেরকে ট্রিগোনোমেট্রিতে কাজ করতে সাহায্য করে। ঠিক সেম জিনিস কনভেনশনাল ওয়েতে যখন আমরা জয়েন্ট রিপ্লেসমেন্ট করি, আমাদের একটা জিগ লাগে। জিগের কাজ ঠিক এই রুলারের মতো মাপঝোপ দিয়ে আমাদেরকে বোঝাতে সাহায্য করে যে কতটা কি কাট করতে হবে, বোন কাট করতে হবে, যাতে পাটাকে আবার নতুন করে সোজা করে মানুষকে দাঁড় করানো যেতে পারে। এই যে জিগের কাজটা সেটা রোবট নিয়ে নিয়েছে। রোবোটিক রিপ্লেসমেন্ট সার্জারিতে এই জিগ বেস সিস্টেমটা সরে গিয়ে সেই কাজটাই রোবট করে উঠছে। রোবট কিভাবে এইটা করতে পারে? রোবট যেভাবে করে সেটার নাম হচ্ছে গিয়ে ন্যাভিগেশন প্রসিডিওর। তার মানে ন্যাভিগেশন হলো সহজ কথায় বোঝাতে গেলে জিপিএস বা হচ্ছে গিয়ে গুগল ম্যাপ। আপনি বাড়ি থেকে বেরিয়ে কোনো একটা জায়গায় যাচ্ছেন, যে জায়গার রাস্তা সম্বন্ধে আপনার জানা নেই, তো আপনি জিপিএসটাকে অন করে দিলেন, জিপিএস আপনাকে ট্র্যাক করে নিয়ে গেল কোন রাস্তা দিয়ে যেতে হবে। সেম জিনিস হচ্ছে ন্যাভিগেশন। ন্যাভিগেশন রোবটকে বোঝাতে সাহায্য করে যে কিভাবে এই যে পেশেন্টের যে অঙ্গ যার ওপর প্রতিস্থাপনটা করা হবে সেই তার একটা মাপকাঠি দেওয়া, কিভাবে কি করলে এই সার্জারিটা করা যেতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে এই পুরো সার্জারিটা কিন্তু রোবট করে না, দু ধরনের রোবট হয়। নাম্বার ওয়ান, যে রোবট এই বোন কাটগুলো পুরোপুরি নিজের থেকে করতে পারে যখন সার্জনের কাছ থেকে একখানা ইনফরমেশান আসে। সেকেন্ড ধরনের রোবট যেটা করে উঠতে পারে সেটা হলো সার্জেনকে সারাক্ষণ গাইড করে যে কোন রাস্তা দিয়ে যেতে হবে, কতটা কি কাট করতে হবে, বোন কাট করলে এই সার্জারিটা করা সম্ভব। এখন দুক্ষেত্রেই রোবট কিন্তু কোনোভাবেই পুরো সার্জারিটা করে উঠতে পারে না, অ্যাটলিস্ট এখনকার রোবট। ফলে এই যে বোন কাটের প্রসিডিওর, যেটা হচ্ছে গিয়ে 10 to 20% of the surgery, সেটাই শুধুমাত্র রোবট দিয়ে করা আমাদের পক্ষে সম্ভব। বাকি কাজ আবার সার্জেনকে নিজের হাতেই তুলে নিতে হয়। এবার আমরা আসি রোবোটিক সার্জারির অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ কী।
মেন অ্যাডভান্টেজ রোবোটিক সার্জারির হলো, কনভেনশনাল সার্জারিতে সার্জেনের আইবলিংয়ের খানিকটা জায়গা থাকে, তার মানে 2 থেকে 4 ডিগ্রি অবধি যদি ডিফারেন্স হয় বা 1 মিলিমিটারের কাছাকাছি যদি ডিফারেন্স হয়, সার্জেন নিজের চোখে দেখে এটাকে ডিটারমাইন করতে পারে না। এই 1 থেকে 2 ডিগ্রি বা 1 থেকে 2 মিলিমিটার মতো এই ডিফারেন্সটা কিন্তু কম্পিউটার নিজের থেকে ডিটেক্ট করে দিতে পারে। ফলে এই সার্জারিটা আরও বেশি অ্যাকিউরেট হয় রোবোটিক দিয়ে কাজটা করলে। এবারে আপনাকে জানতে হবে যে এই 1-2 মিলিমিটার বা এই 1-2 ডিগ্রি কি পেশেন্টের ওপর বিশাল কিছু এফেক্ট করে? থিওরিটিক্যালি করে, কিন্তু এখনও পর্যন্ত বলতে গেলে প্র্যাকটিক্যালি যে মারাত্মক কিছু করে সেটা এখনও পর্যন্ত জানতে পারা যায়নি। সেকেন্ড অ্যাডভান্টেজ যেটা, সেটা হলো এই রোবোটিক নি রিপ্লেসমেন্ট সার্জারি করলে সমস্ত কিছু রেকর্ড করা হয়। এর ফলে আপনি জানতে পারবেন রোবোটিক নি রিপ্লেসমেন্ট সার্জারি করার সময় কতটা আপনার অ্যাঙ্গুলার ডিফর্মিটি বা কতটা কি ডিফর্মিটি ছিল, সেই ডিফর্মিটি ডক্টর কতটা কি কারেক্ট করেছেন, কিভাবে কারেক্ট করেছেন, সমস্ত কিছু একটা রেকর্ডেড ভার্সন হয় এবং সেই রেকর্ডেড ভার্সনটা ডাক্তারবাবু সার্জারি শেষে আপনার হাতে দিয়ে দেন, যাতে আপনিও জানতে পারেন কিভাবে কি সার্জারি করা হলো এবং আপনি কতটা কি বেনিফিট পেলেন এটার থেকে, যেটা কনভেনশনাল সার্জারিতে করা হয়ে সম্ভব হয়ে ওঠে না। এবারে আসি আমি ডিসঅ্যাডভান্টেজের কথা। রোবোটিক নি রিপ্লেসমেন্ট সার্জারির মেন ডিসঅ্যাডভান্টেজটা হলো কস্ট। তার মানে একটা রোবট যেটার দাম প্রায় 6 থেকে 8 কোটি টাকা, সেটা একটা হাসপাতালকে অ্যাকোয়ার করতে হয়। তারপরে এই যে কস্টটা আলটিমেটলি পেশেন্টকেই বিয়ার করতে হয়। নিশ্চয়ই একজন পেশেন্ট বিয়ার করেন না, যতজন পেশেন্ট আছেন তাদের মধ্যেই বিয়ার করতে হয়। আপনারা অবশ্যই জানেন যে নি রিপ্লেসমেন্ট বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারি অলরেডি একটা কস্টলি প্রসিডিওর। ভারতবর্ষের সমস্ত মানুষের পক্ষে এই সার্জারিকে অ্যাফোর্ড করা কখনোই সম্ভব নয়। এই মতো অবস্থায় থেকে যখন নি রিপ্লেসমেন্ট সার্জারির সঙ্গে রোবটকে যোগ করা হয়, সেটা আরও বেশি কস্টলি প্রসিডিওর হয়ে দাঁড়ায়। ফলে কস্ট হচ্ছে গিয়ে আমাদের এখানে মেন কনসার্ন। এবং আমি বললাম সেরকম মারাত্মক কিছু অ্যাডভান্টেজ এখনও পর্যন্ত রোবট দিয়ে উঠতে পারেনি, যার জন্য এই কস্টটাকে আমরা জাস্টিফাই করে উঠতে পারি। আপনাকে যদি কোনো ডক্টর বলে থাকেন যে তিনি ফ্রিতে এই সার্জারিটা করে দেবেন, দেন আমার মতে তার মানে রোবটটা হয়তো ইউজই করা হয়নি, কারণ ফ্রিতে এটা করা কখনোই সম্ভব না। যেহেতু আমি আপনাকে বললাম যে কী পরিমাণ হিউজ একটা কস্ট একটা রোবটকে কিনতে। এবারে ফাইনালি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু রোবট করাবো নাকি হচ্ছে কনভেনশনাল ওয়েতেই সার্জারি করাবো, পরবর্তী যে কথাগুলো বলছি সেটা আমার নিজস্ব একটা ওপিনিয়ন। ফলে আমার মতে আমার ওপিনিয়নটাকে পুরোপুরি গ্রহণ করবার আগে আপনারা আরও জায়গা থেকে এই জিনিসটাকে যাচাই করে নিন। নাম্বার 1, Robotic conventional joint replacement surgery already একটা সাকসেসফুল সার্জারি। আমাদের দেশে গত 10 বছরে এটা পপুলার হলো, ওয়েস্টার্ন কান্ট্রিতে অলরেডি 30 থেকে 40 বছর ধরে এই কনভেনশনাল ওয়েতেই নি রিপ্লেসমেন্ট সার্জারি করে হয়েছে উইথ সাকসেস, এবং সেই সাকসেসটা 95 ভাগেরও ওপরে, 95-96 ভাগের ওপরে। এবারে রোবটের হাতে পড়ে রইল আর 1 থেকে 2%, কারণ 100% আজ পর্যন্ত কেউ দিয়ে উঠতে পারেনি। এই 1%-এর জন্য রোবট করাবেন কি করাবেন না সেটা আপনার উপর ব্যক্তিগত ব্যাপার। এবং সেই 1% যেটা আমরা ইমপ্রুভমেন্ট পাচ্ছি অ্যালাইনমেন্টের, সেটা যে পেশেন্টের কতটা নিজের থেকে বুঝতে পারবেন সেটাও একটা যথেষ্ট প্রশ্নযোগ্য। নাম্বার 2, কনভেনশনাল এবং রোবোটিক জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি দুটোতেই কিন্তু মানে জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারির যা কিছু কমপ্লিকেশান দুটো ক্ষেত্রেই সমান। তার মানে হচ্ছে গিয়ে ধরুন infection, bleeding, deep vein thrombosis, আরও যা কিছু কমপ্লিকেশান আছে সেটা কনভেনশনাল জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিতেও হতে পারে, আবার রোবোটিক জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিতেও হতে পারে। নাম্বার 3, অ্যাট প্রেজেন্ট প্রায় সমস্ত রোবোটিক কোম্পানি এরা নিজেদের জন্য হচ্ছে গিয়ে রোবট বানিয়েছে। তার মানে আপনি যদি কোনো একটি কোম্পানির রোবট ইউজ করেন, সেই কোম্পানিরই ইমপ্লান্ট আপনাকে ইউজ করতে হবে। আপনার পক্ষে এই চয়েসটাই আপনার হাত থেকে সরিয়ে নেওয়া হলো রোবোটিক করার সময়, যে আপনি একটা কোম্পানির রোবট যেটা ভালো সেটাইকে ইউজ করবেন, কিন্তু অন্য কোম্পানির যেটার ইমপ্লান্ট ভালো সেটাকে ইউজ করে উঠতে পারবেন। এটা আপনার হাত থেকে সরে গেল, কারণ হচ্ছে কি রোবট ইউজ করলে সেই কোম্পানিরই ইউজ করতে হবে। ধরুন ব্যাপারটা এরকম দাঁড়ালো, আপনি ভোডাফোন থেকে একটা ফোন নিয়েছেন, not the connection, the phone নিয়েছেন, ফলে ওই ফোনটাকে যতদিন আপনি ইউজ করবেন ভোডাফোন থেকে আপনার পক্ষে এয়ারটেলে যাওয়া সম্ভব না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আপনার পক্ষে ভালোও লাগতে পারে ব্যাপারটা, খারাপও লাগতে পারে। নাম্বার 3, রোবটের পূর্বসূরি যেটা প্রিডিসেসর, সেটা ছিল navigation replacement surgery. Navigation replacement surgery বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারি লাস্ট 10 বছর ইউজ করার পর আমরা সেরকম কিছু মারাত্মক সুযোগ সুবিধা দেখে উঠতে পারিনি। তাই জন্য আজকের দিনে ন্যাভিগেশন নিয়ে আর কেউ কোনো কথাবার্তা বলেন না। রোবটটা এই ন্যাভিগেশনটাকেই আর একটা নতুন মোড়কে নিয়ে এসছে, ফলে এই ন্যাভিগেশনের জায়গায় রোবোটিক নি রিপ্লেসমেন্ট সার্জারি করে বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করে কতটা কি সাকসেস হবে আজকের দিনে বসেই বলা সম্ভব নয়। হতেই পারে হচ্ছে গিয়ে এর একটা অ্যাডভান্টেজ আমরা আগামী দিনে দেখতে পাবো, কিন্তু it is too early to say. Number 4, এটা পেশেন্ট হিসেবে আপনার হয়তো সেরকম গুরুত্বপূর্ণ জিনিস নয়, কিন্তু ডাক্তার হিসেবে গুরুত্বপূর্ণ জিনিস। রোবোটিক জয়েন্টস রিপ্লেসমেন্ট সার্জারি সার্জেনের হাত থেকে স্কিলটাকে সরিয়ে দিচ্ছে। তার মানে আজকের দিনে যারা শুধুমাত্র রোবোটিক্স নি রিপ্লেসমেন্ট বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করবেন, তাদের পক্ষে কনভেনশনাল ওয়েতে কীভাবে করা হতো সেটা জানা সম্ভব নয়। সহজভাবে আপনাকে উদাহরণ দিই, পরবর্তী প্রজন্ম হয়তো আপনি যখন জিজ্ঞেস করবেন দুয়ে দুয়ে কত হয়, যাকে জিজ্ঞেস করবেন সে পকেট থেকে প্রথমে ফোন বার করবে, সেখানে ক্যালকুলেটর অন করবে, করে 2 আর 2 কত হয় সেটাই আপনাকে জানাবে। কারণ সে সারা জীবনে হয়তো 2 আর 2 কত হয় এই হিসেবটা করে উঠতে পারেনি। দুটো ব্যাপার আছে, এক, এটাকে আপনি মনে করতে পারেন খুবই বাজে ব্যাপার, কিন্তু আবার উল্টো দিকে তাদের দিকে তাকালেও তাদের প্রজন্ম হয়তো সেই জিনিসটাকে করার দরকারই মনে করেনি, সেই জন্য টেকনোলজির সুযোগ সুবিধা নেওয়া স্টার্ট করেছে। সেম জিনিসটাই হবে যদি রোবোটিক সার্জারি আমরা পুরোপুরিভাবে গ্রহণ করে নিই, কিছুদিনের মধ্যে কনভেনশনাল সার্জারিটার থেকে আমরা বেরিয়ে যাব, হয়তো সার্জেন ডিস্কিল হয়ে যাবে, যদিও এটা হচ্ছে গিয়ে পেশেন্টের মারাত্মক কিছু অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে ফাইনাল অ্যান্সার, রোবট আমার ইন my view শুধুমাত্র এক্সট্রিম কেস অফ ডিফর্মিটিতে এবং ইউনিকন্ডাইলার নি রিপ্লেসমেন্ট সার্জারি করতে কাজে লাগে। আপনি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে টোটাল নি রিপ্লেসমেন্ট, পাশের যে মডেলটি আছে এটা হলো ইউনিকন্ডাইলার রিপ্লেসমেন্ট। দুটোর মধ্যে তফাৎ বুঝতে পারছেন, পুরোটা চেঞ্জ করা হয়েছে, শুধুমাত্র একটা সাইড চেঞ্জ করা হয়েছে। যখন ইউনিকন্ডাইলার করা হয় খুব ছোট্ট করে ইনসিশন দিয়ে করা হয়, যেখানে আমরা পুরোপুরি বোন সমস্ত কিছু দেখে উঠতে পারি না, সেক্ষেত্রে রোবটের একটা ভূমিকা থাকে। এক্ষেত্রে যথেষ্ট বড় ইনসিশন দিয়েই করা হয় এবং সেই ইনসিশনটা খুব একটা ছোটোখাটো নয়, তাতে সাফিসিয়েন্ট দেখতে পাওয়া যায়। ফলে টোটাল নি রিপ্লেসমেন্ট বা টোটাল হিপ রিপ্লেসমেন্ট করার সময় এটার ভূমিকা মারাত্মক কিছু নেই। তবে হচ্ছে গিয়ে ভুল হওয়ার সম্ভাবনা কনভেনশনাল নি রিপ্লেসমেন্ট সার্জারিতে বেশি, রোবোটিক নি রিপ্লেসমেন্ট সার্জারিতে কম। আজকের দিনে দাঁড়িয়ে পেশেন্ট এখন কনজিউমার হয়ে গেছে আর ডাক্তাররা সার্ভিস প্রোভাইডার হয়ে গেছে। ফলে আপনারাই বলতে পারবেন নি রিপ্লেসমেন্ট সার্জারি বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারিতে রোবটের ভূমিকা কতদূর। পেশেন্টরা যদি শুধুমাত্র রিপ্লেসমেন্ট সার্জারি রোবট দিয়েই করাতে চায়, আমরা সেই দিকেই আমাদের টেকনোলজি যদি আমরা ওরিয়েন্টেড হয়ে যাই, তাহলে আমরা সেইভাবেই সার্জারির দিকে এগিয়ে যাব। সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময়ই আমাদেরকে বলবে। আজকের দিনে দাঁড়িয়ে সেরকম কিছু বলা সম্ভব নয়। আশা করি রোবোটিক নি রিপ্লেসমেন্ট বা জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি সম্বন্ধে আজকের ভিডিওটা আপনাদেরকে কিছুটা আলোকপাত করতে পারলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।